নমস্কার, Amudarya News-এ আপনাদের সকলকে স্বাগত। আমি ঋতু। আজ আপনাদের সামনে এমন একজন মুসলিম মহিলার কথা বলবো, যিনি উড়িষ্যার কটকের মতো জায়গায় ভোটে দাঁড়িয়ে জয়ী হয়েছেন। তার নাম সোফিয়া ফিরদৌস। সোফিয়া হলেন উড়িষ্যার প্রথম মুসলিম মহিলা বিধায়ক, যিনি পুরুষের সঙ্গে পাল্লা দিয়ে দৃষ্টান্ত তৈরি করেছেন। পুরুষ প্রধান সমাজে নারীদের এগোনোর পথে অনেক বাধা, নানা অবহেলার শিকার নারী। কিন্তু ইচ্ছে শক্তি থাকলে কি করা যায়, সেটাই বুঝিয়ে দিয়েছেন সোফিয়া। অবশ্য 32 বছরের সোফিয়া রাজনৈতিক পরিবারের মেয়ে। সোফিয়ার বাবা কংগ্রেসের প্রবীণ নেতা মোহাম্মদ মকিব। সোফিয়া ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক। ইঞ্জিনিয়ারিং পড়েছেন কলিঙ্গ ইনস্টিটিউট অফ ইন্ডাস্ট্রিয়াল টেকনোলজিতে। এরপর 2022 সালে বেঙ্গালুরু ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্টে লেখাপড়া করেছেন। উড়িষ্যার বারবতী কটক আসন থেকে জয়ী হয়েছেন সোফিয়া। তিনি বলেন, 147 বিধায়কের মধ্যে আমাদের এইবার মাত্র 11 জন মহিলা সদস্য রয়েছে। এর মধ্যে এর সংখ্যা আরও বাড়াতে হবে। বিধায়ক সোফিয়া ফিরদৌস জানান, একজন মুসলিম মহিলাও যে ভোটের লড়াইয়ে কম যান না, সেটাই ভোটাররা বুঝিয়ে দিয়েছেন। কটক ও বারাবতের মানুষ ইতিহাস তৈরি করতেই যেন তাকে জিতিয়েছেন। মহিলাদের প্রতিটা ক্ষেত্রে এভাবেই এগিয়ে আসা উচিত। আপাতত এই পর্যন্তই, আবার ফিরবো অন্য কোনো খবর নিয়ে। ধন্যবাদ।